বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই শক্তিশালী এবং খুবই মারাত্মক ধরনের একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রু একেবারেই দুর্বল হয়ে যাবে, সে হতবুদ্ধি হয়ে যাবে, লাঞ্ছিত হয়ে যাবে, পেরেশানির মধ্যে পড়ে যাবে, সে কী করবে আর ভেবে পাবে না, এমন একটি কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে। আপনার শত্রু জীবনে আপনার সাথে আর শত্রুতা করতে আসবে না, সে একেবারে শত্রুতা চিরতরের জন্য ছেড়ে দিবে। তবে কখনো এই আমলটি অন্যায় অসৎ উদ্দেশ্যে, নাজায়েজভাবে, অবৈধভাবে বা সামান্য ঝগড়া বিবাদেই বা সন্দেহমূলক এই আমলটি কখনোই করবেন না। এই আমলটি করলে নিজেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কাজে বুঝে শুনে আমলটি করবেন। এই আমলটি আপনি করবেন শুক্রবার দিন জুমা নামাজের পর পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে জাফরান গোলাপ পানি দিয়ে এই নকশাটি লিখবেন। লেখার পর এটি ছোট্ট করে ভাঁজ করে ডান হাতে বেঁধে নেবেন। ইনশাল্লাহ আপনার শত্রু দুর্বল থেকে দুর্বল হতে শুরু করবে, সেই সাথে হতবুদ্ধি হয়ে যাবে। সে এমন পেরেশানির মধ্যে পড়বে, সে তার কি করবে ভেবে পাবে না। আপনার সাথে শত্রুতা করা তো দূরে থাক, আপনার ভয়ে আপনার সামনে আসবে না। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই মারাত্মক ধরনের একটি আমল। আপনার কঠিন কোনো শত্রু থাকলে তাকে দমন করার জন্য এই আমলটি করতে পারেন। এবং সেই সাথে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।